আজকে ভিডিওতে চর্চা হবে গতকাল বড়দিনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে, জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী বিভিন্ন জায়গায় কিন্তু যারা বড়দিন পালন করেছে, হ্যাপি ক্রিসমাস পালন করেছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কঠিন দিন ছিল গতকাল। যখন গোটা দেশ ডিজিটাল ইন্ডিয়ার নামে চলছে, তখন নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে কিন্তু আকলাক থেকে জুনেদ সেখানেই পেহলু খান থেকে থেমে থাকেনি। এবার নতুন করে দেশে অরাজকতা তৈরি করছে বেশ কিছু একদল যুবক। যদিও সব সমস্ত যে সমস্ত জায়গা তাণ্ডব চালিয়েছে সেখানে সব জায়গায় ডিজিটাল ইন্ডিয়া নামে স্লোগান চলছে এবং তার সাথে সাথে ডবল ইঞ্জিনের সরকার। নরেন্দ্র মোদী তিনি নিজেই দিল্লির একটি চার্চে গেছিলেন এবং সেখানে কিন্তু তিনি নিজেই বড়দিন পালন করেছিলেন এবং টুইট করে জানিয়েছেন যে তিনি সব থেকে বড় একজন ধর্মনিরপেক্ষ লিডার এবং তিনি বার্তা দেওয়ার জন্য গেছিলেন। কিন্তু একদল যুবক গোটা দেশে তাণ্ডব চালিয়েছে। দেখুন সেই ছবিটা।
रायपुर छत्तीसगढ़, मॉल में घुसकर तोड़फोड़, स्कूल में घुसकर तोड़फोड़। नलबाड़ी असम, क्रिसमस का सामान जलाया। चर्च के सामने हनुमान चालीसा। क्रिसमस डे पर जब पूरी दुनिया खुशियां मना रही थी, उत्साह, उमंग, उल्लास, जश्न का माहौल था, तब कुछ उपद्रवी देश के अलग अलग शहरों में ये कर रहे थे।